চিকিৎসক দীপঙ্কর দেবনাথকে হত্যার চেষ্টাকারীদের জামিন খারিজ করল ত্রিপুরা হাইকোর্ট। শুক্রবার রাতে হাইকোর্ট এই রায় ঘোষণা করে। এক প্রসূতি মায়ের মৃত্যুকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকালে আইজিএম হাসপাতালের চিকিৎসক দীপঙ্কর দেবনাথকে প্রচণ্ড মারধর করে মৃতার আত্মীয় স্বজনেরা। এই ঘটনাকে কেন্দ্র করে একজোট হয়ে প্রতিবাদে সরব হন ডাক্তার সমাজ। শুক্রবার পুলিশ নির্দিষ্ট মামলার প্রেক্ষিতে এই ঘটনার সঙ্গে জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করে এবং আদালতে সোপর্দ করে। আদালত থেকে এরা জামিনে মুক্তি পায়। এদিনে স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মন এই ঘটনার প্রতিবাদে এবং চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে নিজের এসকর্ট প্রত্যাহার করে। এদিন সকালে মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করে চিকিৎসকদের কাজে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। অভিযুক্তদের গ্রেপ্তারের কথা জানান। নিম্ন আদালত থেকে অভিযুক্তরা জামিন পাওয়ার পর পরিস্থিতি আরও ঘোলাটে হয়। রাতে রাজ্যের শিক্ষা ও আইনমন্ত্রী রতনলাল নাথও চিকিৎসকদের পরিষেবা চালিয়ে যাওয়ার আহ্বান জানান। রাতে ত্রিপুরা হাইকোর্টে চিকিৎসক নিগ্রহের মামলার শুনানি হয় এবং অভিযুক্তদের জামিন না মঞ্জুর করে দেয় উচ্চ আদালত। Bureau report, News Vanguard.